বন্ধু বুকের ভেতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর
অন্তর মিশাইয়া।
এরপরে গেলে কিন্তু আমি যাইতে পারবো না, দশটা পনেরো মিনিট।
নোর লাগা গান।
পৃথিবী বদলে গেছে,
সেই লেভেলের আড্ডা চলছে।
তুমি কেন এত অচেনা হলে, এই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি। ও বুকেরই সব কষ্ট দুহাত সরিয়ে চলো বদলে যায়। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু
ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়।
গান হয়
কদিন তাড়াতাড়ি লয়।
আচ্ছা থাক।
চুমকি চলেছে একা পথে,
সঙ্গী হলে দোষ আর মেনেছে দিনের আলো, লাগলে তোমায় লাগে আরো ভালো।
শিল্পী কেমন
সুন্দর চলেছে একা পথে।
ওয়াল্লা ক্যাট ক্যাট করে সবাই জয়েন করতেছে, কপির দাওয়াত রইল। হাত
খালি,
চাবুক রেখে আমার হাত ধরো জয় ভালো,
একা একা এই পথে চলো না, আর কারো নজরে পড়ো না,
তাহলে যে মরে যাবে।
সুন্দরী চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, আর মেনেছে দিনের আলো, লাগলে তোমায় লাগে আরো ভালো।
এখানে কিন্তু মূল শিল্পী আছে, আপনারা এটা ভেবেন না যে এরাই সব মূল শিল্পী।
চলে যাওয়ার সময়
বন্ধু কালা পাখি
আমি যেন
কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি।
বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা
রং জমেছে কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা।
সাদা হইছি আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি। বসন্তকালে তোমায় বলতে পারিনি,
বসন্তকালে তোমায় বলতে পারিনি।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়ে হাত কেন বান্ধাইলি?
বকুল ফুল।
আচ্ছা, আমাদের বন্ধু যারা লাইভে আমাদেরকে দেখছো, আমাদের ছোটখাটো একটি আড্ডা, আমরা হঠাৎ করে এক হইলাম।
লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফোটে।
শিল্পী চেয়ে গেছে।
লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফোটে। যার সঙ্গে যার ভালোবাসা।
সোহাগ, এখন বস ঠিকঠাক মতো যদি পরে গান না গাস তাহলে কিন্তু তোর অবস্থা খারাপ। শিল্পী বেড়ে গেছে গা।
সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
তোর সাবধানে।
সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।